এই মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ স্বাদের ভাজা পিঠে বানানোর জন্য প্রথমে স্টাফিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম গুড় আর তার সাথে নিয়ে নিয়েছি 1 কাপের মতো নারকেল গুঁড়ো। প্রথমে নারকেল গুঁড়োটা একটা শুকনো প্যানে অ্যাড করে দিলাম, তারপর এর মধ্যে গুড়টাকে হালকা একটু ভেঙে ভেঙে অ্যাড করে দিচ্ছি। তারপরে মিডিয়াম ফ্লেমে গুড় আর নারকেলটাকে ভালো করে মেশাতে থাকতে হবে। গুড়টা ভালো করে এবার গলার অপেক্ষা করতে হবে। গুড়টা ভালো করে গলে এলে ভালো করে স্প্যাচুলার সাহায্যে চিপে চিপে মিক্স করতে হবে, যেন নারকেলের আর গুড়ের কোনো লাম্পস এর মধ্যে না থাকে। পুরোপুরি শুকনো হওয়া অবধি ভালো করে মিক্স করতে থাকতে হবে। স্টাফিংটা এবার আমার রেডি হয়ে গেছে, ড্রাইও হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা হতে ছেড়ে দেবো। এবার পিঠের বাকি ইনগ্রিডিয়েন্টসের জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ চাল গুঁড়ি 250 গ্রাম, মুগ ডাল 150 গ্রাম, দুটো মিডিয়াম সাইজের আলুকে পিস পিস করে কেটে রেখেছি, আর এইদিকে নারকেলের স্টাফিংটাকেও ঠান্ডা করে রেখে নিয়েছি একটা বাটিতে। নিয়ে নিয়েছি 4 চামচের মতো চিনি, 1 ইঞ্চির মতো আদাকে কেটে রেখেছি আর 4টে কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবার আবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে মুগ ডালটা সবটা অ্যাড করে দিলাম। বিনা তেলে মুগ ডালটাকে 4-5 মিনিট ড্রাই রোস্ট করে নিতে হবে। হালকা একটু মুগ ডালটার কালারটা চেঞ্জ হওয়া অবধি আর ভালো একটা ডাল ভাজার গন্ধ আসা অবধি এটাকে নাড়াতে চাড়াতে থাকতে হবে। ডালটা পুরো রেডি হয়ে গেছে। এবার একটা প্রেসার কুকার নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। গোটা জিরা দিয়ে 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে এবার অ্যাড করে দিলাম কেটে রাখা আলু সবটা। আলুটা দিয়ে 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি প্রথমে। তারপরে এবার এর মধ্যে অ্যাড করে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট ভালো করে মিক্স করে লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। হালকা যেন আদা লঙ্কার কাঁচা ভাবটা থেকে যায়, তাহলে কিন্তু পিঠের টেস্টটা বেশি ভালো হবে। এরপর এর মধ্যে একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর 1 মিনিট মিডিয়াম ফ্লেমে আবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ জল আর তার সাথে অ্যাড করে দেবো ড্রাই রোস্ট করে রাখা মুগ ডাল সবটা। ডালটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা একটু ফোটার অপেক্ষা করতে হবে। পুরো ফুটে গেলে এবার প্রেসার কুকারের লিডটাকে বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে 3টে হুইসেল পড়ার অপেক্ষা করব।
আলু আর মুগ ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকার থেকে এটা একটা বড় পাত্রে এবার নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ি, আর তার সাথে যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটা অ্যাড করে দিচ্ছি। হালকা একটু গরম থাকা অবস্থাতেই চিনিটা অ্যাড করলে এটা ভালো করে স্ম্যাশ করার সময় মশলার সাথে গলে যাবে পুরো এবং ভালো করে মিশেও যাবে। পুরো আলু ডাল সবটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি চাল গুঁড়ি সবটা। চাল গুঁড়িটা দেওয়ার পরও ভালো করে মেশাতে থাকতে হবে। যদি প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু এর মধ্যে হালকা একটু গরম জলও আপনারা অ্যাড করতে পারেন। খুব ভালো করে প্রেস করে করে মেশাতে হবে। আপনারা চাইলে হাতের সাহায্যেও মেশাতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে পরে একবার চেক করে নেবেন যে এটা বাইন্ডিং নিচ্ছে কিনা। যদি বাইন্ডিং নিতে অসুবিধা হয় প্রয়োজন অনুযায়ী চাল গুঁড়ি কিন্তু আপনারাও অ্যাড করতে পারেন। এবার এটাকে একটা ভালো করে do ready করে নেব। ডোটাকে এবার দুভাগে ভাগ করে নিচ্ছি, আর একটা ভাগকে হালকা একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেন কি একটা পার্ট থেকে যখন আমি ছোটো ছোটো পিস করবো ততক্ষণে বাকিটা ড্রাই হয়ে যেতে পারে। এবার বাড়িতে রুটি তৈরি করার সময় যে সাইজের লেচি তৈরি করা হয় সেরকমই লেচি একটা একটা করে বানিয়ে সাইডে রাখতে থাকছি। লেচিগুলো সব রেডি করে রাখা হয়ে গেছে। এবার পিঠেগুলো শেপ দেওয়ার পালা। তার জন্য এক একটা করে লেচি নিয়ে হাতের তালুতে হালকা একটু তেল দিয়ে প্রথমে একটু গোল শেপ করে সেটা থেকে একটু বাটির আকারে বা থালার আকারে করে নিতে হবে, যাতে মাঝে স্টাফিংটা দেওয়া যায়। 1/4 চামচের মতো নারকেলের স্টাফিংটা নিয়ে মাঝখানে দিয়ে ভালো করে প্রথমে জয়েন করতে হবে এটাকে। এবার এটাকে হাতের সাহায্যে একটু চ্যাপটা পটলের মতো শেপ দিয়ে রেডি করে নিতে হবে। আপনারা যদি অসুবিধা মনে করেন সেই শেপটা দিতে, এটা কিন্তু গোল শেপও দিতে পারেন, তাতে টেস্টের কোনো হেরফের হবে না। কিন্তু যদি এই পটলের মতো এইভাবে চ্যাপটা শেপ দেওয়া হয় তাহলে কিন্তু এটা অ্যাকচুয়ালি মুগ পুলির মতো দেখতে হয়। আপনাদেরকে আমি আরও 2-3টে এইভাবে স্টাফিং করে শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই মুগ পুলির ভাজার পিঠে আপনারা যেমনি স্টাফিং দিয়েও খেতে পারেন, তেমনি কিন্তু নর্মালিও এটাকে শেপ দিয়ে ভেজে খেতে পারেন। সেটাও কিছুই না, খালি যে গোল গোল লেচিগুলো করা আছে সেটাকে পটলের আকারে একটা শেপ দিয়ে নিলেই হবে, মাঝে খালি স্টাফিংটা পড়বে না। সেইভাবেও আমি কিছু আরও রেডি করে নিচ্ছি। দুটো খেতেই কিন্তু স্বাদে অসাধারণ হয়। পিঠেগুলো শেপ দিয়ে সব রেডি করা হয়ে গেছে। এবার এগুলো গরম তেলে ভেজে নিলেই হবে। তার জন্য আমি হাফ কড়াই সাদা তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে প্রথমে আমি পিঠেগুলোকে একে একে অ্যাড করে দিচ্ছি। আপনারা এগুলো ছোটো ছোটো ব্যাচে ভাজবেন, আমি 6 থেকে 7টা একসাথে ভাজছি। পিঠেগুলো তেলে অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে এবং অ্যাড করা হয়ে গেলে লো থেকে মিডিয়াম ফ্লেমে পুরো গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে কালারটা ঠিক যখন এরকম হয়ে যাবে তখন এগুলোকে তুলে সাইড করে নিতে হবে এবং ছোট ছোট ব্যাচে 6 থেকে 7টার মতো অ্যাড করতে করতে এইভাবেই ভেজে ভেজে সাইড করে রাখতে হবে। এই পিঠেগুলো যেরকম আপনারা গরম গরমও এনজয় করতে পারেন, তেমনি ঠান্ডাও খেতে এটা দারুণ লাগে। তাহলে আজকে এই ভাজা মুগ পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার শর্টস আর ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।